সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা সাপাহার থানার দিঘীর হাট। এই হাটটি বসে প্রতি বৃহস্পতিবার দুপুর বারোটার পরে। এটা এই হাটটার নাম হচ্ছে দিঘীর হাট। দিঘির হাটের এটা গরু হাটিটা বললে দেখিয়ে দিবে দিঘির হাটের। এখানে একটি দেখেন, আমি এখন দেখাবো আপনাদের হচ্ছে গাবি গরুর দাম জানানোর চেষ্টা করব। এই গাবিটা কয় দাঁত ভাইয়া? চার দাঁত না? দুধ কতখানি হয়?
সাত আট লিটার দুধ হবে ভাই।
একবারে নাকি দুইবারে? একটা নেই না?
বিদেশি গরু না,
হ্যাঁ। বাচ্চারা ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কয়দিন?
বাচ্চার বয়স দুদিন,
দুই দিন না? দাম কেমন চাইলেন?
দাম তো চাচ্ছে বাষট্টি হয়।
এক লক্ষ বাষট্টি। কাস্টমার কাস্টমার কেমন কি বলে?
কাস্টমার বলতেছে চল্লিশ পঁয়তাল্লিশ,
আপনার আশা কেমন?
দেড়ের উপরে।
দেড়ের উপরে না? তুলনামূলক দামটা বেশি চাইছে উনি। আসসালামু আলাইকুম ভাই, আপনার গরুটা গাভিন মনে হয় নাকি? গাভিন না? না,
বাছুর আছে।
এটা কি ষাঁড় বাছুর না বকন? ষাঁড়। এটা গাভীটা কয় দাঁত?
দুই দা দুই দা
দুই দাঁত না? দুধ কতখানি হয়?
দুধ ভাই কিনা গরু তো দেড় দু কেজি হয়।
দেড় কেজি এরকমই হবে আর কি। হ্যাঁ, দাম কেমন চাইলেন আপনি?
দাম একশো দশ টাকা
একশো দশ না? কাস্টমার কেমন বলে?
নব্বই কইছে, নব্বই ওগুলো দু হাজার বিরানব্বই তিরানব্বই
ও, আপনার আশা কেমন এমনি?
আট হাজার একশো এক দু হাজার কমে দিয়ে দেবো, টাকা দু হাজার কমে।
একশো। আচ্ছা আচ্ছা, তার মানে নব্বই পঁচানব্বই হলে দিয়ে দিবে এটা। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। কতটুকু পারি জানি না, তবে আমার চেষ্টার কোনো ত্রুটি থাকে না।
থামো, খাই খাই ছাড়ো নাই, ওই ধরো ধরো ধরো।
আমি খাইতে দেবো না ঘুড়ি।
সেটা আলাদা জিনিস, কিন্তু ঢিল দিয়ে দিছে যে।
হ্যাঁ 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 হ্যাঁ
তোমাকে টাইনা তুমি দেখিয়ে দেবো, তোমাকে তোমাকে ব্যবহার দেখিয়ে দেবো, দিয়ে তখন টাকা দিবে,
আচ্ছা থাক, ওটা ঝগড়া করার দরকার নাই, দাম হলে সবাই সব কিছু। উমা,
টাকা দিবে।
এটা কয় দাঁতের ভাইয়া? ছয় দাঁত না? দুধ কেমন পাওয়া যায়? কেজি দেড়েক, আড়াই কেজির মতো না? শাহিওয়াল বাচ্চা। দাম কেমন চাইলেন? হ্যাঁ, এক লক্ষ বিশ হাজার না? কাস্টমার কেমন কি বলে?
আশি নব্বই পঁচাশি পঁচানব্বই সব ভেঙে ডাকিছে।
ও আশি নব্বই। আপনাদের টার্গেট কেমন এমনি?
টার্গেটে একশো হলে বেচবো।
একশো হলে বিক্রি করবেন না? বাচ্চারা একটু আবার দেখাই।
আবার দেখে
শাহিওয়াল বাচ্চাটা হান্ড্রেড না, হান্ড্রেড না, শাহিওয়াল হান্ড্রেড কোথায় পাবেন? শাহিওয়াল যদি হান্ড্রেড হতে হয় আপনাকে গাবিটা শাহিওয়াল হতে হবে, জানেন? এটা
আরে ভাই দিয়ে দিছে এখন তো
হান্ড্রেড দিয়ে দিলে এটা ষাটের উপরে নাই, আপনার সাথে ইয়া করে লাভ ষাট, হ্যাঁ হ্যাঁ ষাট পার্সেন্ট, হ্যাঁ তাই না?
বলে দিছে ডাক্তার বলে দিছে পঁয়ষট্টি
হ্যাঁ হ্যাঁ,
হান্ড্রেড পিসের বাচ্চা লাভে আরো
হান্ড্রেড বাচ্চা হইতে হইলে গাবিটাকেও শাহিওয়াল হতে হবে। এই যে এখানে একটি আছে, একটি দেশি মনে হয়, দেশি বাবা এটা। বাচ্চাটা দেখেন, বাচ্চাটা হচ্ছে বকন বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন? এটা পাটা একটু বাঁকা মনে হয় নাকি? সামনের পাটা, সামনের পাটা কি একটু বাঁকা?
একটু বাঁকা আছে, ঠিক হয়ে যাবে পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন দিন বাচ্চার বয়স না? আর এটা কয় দাঁত গাবিটা?
গাভিটা কেবল জোয়ান হচ্ছে,
কেবল জোয়ান হচ্ছে না। দুধ কতখানি পাওয়া যায়?
প্রায় তিন কেজি।
তিন কেজি না? এর দাম কেমন চাইলেন বাবা?
দাম চাইছি আমি আশি হাজার,
আশি হাজার চেয়েছেন না? কাস্টমার কেমন কি দাম দিতে চায়?
সত্তর বাহাত্তর
সত্তর বাহাত্তর। আপনার আশা কেমন হলে ছেড়ে দিবেন? পঁচাত্তর হলে ছেড়ে দিবেন না? এই যে একজন আছে, এটাও দেশি, দেশি না এটা, এটা বকন বাচ্চা তাই না? বাবা একটু পিছিয়ে নামেন আপনি, একটু পিছিয়ে নামেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত গাভীটা? হ্যাঁ, দু দাঁত না? আর দুধের কথা জিজ্ঞেস করলাম না, দুধ এক দেড় এক সেরের বেশি হয় না, এটা বোঝা যাচ্ছে। দেড় সের? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেড় সের হবে না। এটা দাম কেমন চাইলেন? হ্যাঁ, পঁচাশি না? কাস্টমার কেমন দাম বলে? পঁয়ষট্টি ছিষট্টি না? বকন বাচ্চা যেহেতু দাম কমই বলবে। তা আপনি কেমন আশা করে আসছেন? পঁচাত্তর ছিয়াত্তর না? পঁচাত্তর ছিয়াত্তর, পঁচাত্তর ছিয়াত্তর যাবে বকন বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, চেষ্টা, রাইট, চেষ্টা তো করতে হবে, রাইট। হ্যাঁ, এই যে এইখানে একটি বাচ্চাটা দেখান, বাচ্চাটা খুব কোয়ালিটিফুল একটা বাচ্চা। একটু পিছনে নামেন তো, হ্যাঁ হ্যাঁ, আপনি একটু পিছনে নামেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত গাভীটা? দুই দাঁত, মাশাআল্লাহ, বেশ বড় সড়ো একটু গাভী। গাভীটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর বাচ্চাটা তো বকন বাচ্চা, তাই না? শাহিওয়াল বাচ্চা। এটার দাম কেমন চাইলেন? একশো দশ না? কাস্টমার কি বলে? নব্বই। আপনার টার্গেট? পঁচানব্বই ছিয়ানব্বই না? বাচ্চাটা একটু ভালো করে দেখেন। দুধ কতখানি হয়? কেজি দুই দুই কেজি হয় না মনে হয়, দেড় দুই কেজি, হ্যাঁ এরকমই হবে। কিন্তু গাভীটা অনেক উঁচা, সাধারণ গাভীর চেয়ে দেখেন, সাধারণ গাভীটা, এই গাভীটার চেয়ে ওই গাভীটা অনেক উঁচা গাভী। এখন আমি এই বাজারে ভিডিও সাধারণত করি না। দেখেন এখানে একটা শাহিওয়াল গরু আসছে। আমি এই বাজারে সাধারণত ভিডিওটা করি না, কারণ এই আপনারা জানেন কিনা, শুনেছেন হয়তো বা, এই বাজারটা আমার বাড়ি থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে। আমি পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে ভিডিও করতে আসার মতো লোক না, এখন বসে আছি, কোনো কাজ নেই, তাই। দেখি বাবা একটু।
আসসালামু আলাইকুম। বাজারে গরুর তো কেউ এভাবে দুধ খাওয়ায় না, আপনি খাওয়াইতেছেন, কারণটা কি?
বড় হয়েছে বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স মনে করে দিই চার মাস পাঁচ মাস হলো আজকে।
চার মাস। তাহলে তো আবার গাভীন হওয়ার কথা।
গাভিন ইয়া হয়েছে, ভ্যাকসিন দিয়েছি কালকে, ভ্যাকসিন
বীজ দিয়েছেন? বীজ দিয়েছেন না? আচ্ছা, কালকে বীজ দেওয়া হয়েছে না? এটা কয় দাঁত গাভীটা? কয় দাঁত?
চার দাঁতে ছ দাঁত হলো,
চার দাঁত থেকে ছয় দাঁত হলো না? দুধ কতখানি পাওয়া যায় জানেন?
তিন কেজি,
তিন কেজি পাওয়া যায় না। দাম কেমন চাইলেন?
এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর। মাশাআল্লাহ। গরুটা একটু দেখেন, আমাকে একটু জায়গা দেন। হ্যাঁ, কাস্টমার কেমন কি দাম বলে?
যা বলে ওটা বললে হবে না, না না ওটা বলা যাবে না।
বলবেন না এটা না। এমনি আপনি কত আশা করে আসছেন?
হ্যাঁ,
কত আশা করে আসছেন?
আশা যা করে আছি আছি ওটা বলা যাবে না। আপনি দশ হাজার বেশি করে বলেন না, ওটা শুনেও শুনেন না।
না না, আপনি তো একটা না না আপনি একটা আইডিয়া তো করে আসছেন যে এত আমার কিনা যেহেতু এত আমাকে বিক্রি করতেই হবে।
না, আমার বাড়ির গরু এটা,
বাড়ির গরু না? ও, এই যে বাড়ির গরু না?
ব্যবসা করি আমি, কিন্তু এটা আমার বাড়ির গরু, কিনে না।
ও আচ্ছা আচ্ছা।
এটা
তো যাই হোক, কত বিক্রি করা একটা বাজার আইসা কি মনে হলো যে কত বিক্রি করা যাবে?
পাঁচ পান্ন ষাট।
পাঁচপান্ন, এক লক্ষ পাঁচপান্ন ষাট। হ্যাঁ, এইটাই জানতে চাচ্ছিলাম। ধন্যবাদ।
আচ্ছা,
এক লক্ষ পঞ্চান্ন ষাট হলে এটা বিক্রি করার টার্গেট।
সত্তর দাম চাচ্ছি
সত্তর, এক লক্ষ সত্তর দাম চেয়েছেন আর কি। হ্যাঁ, কাস্টমার পঞ্চাশ ভেঙে দাম বলে আর কি। হ্যাঁ, পঞ্চাশ ভেঙে দাম বলে। হ্যাঁ, বুঝতে পারছি। আর আপনি কি এমনি গরুর ব্যবসা করেন? কি এই গরুর ব্যবসাই করেন নাকি অন্য গরু?
না, এই গরু মানে খাড়ি গায়ে আড়িয়ে যা পাই তাই,
আচ্ছা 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 আচ্ছা
পয়সার দরকার বাড়ির গরু নিয়ে চলে আসছি।
আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত বাবা গরুটা?
কোনোটা চার দাঁতই ছিল, কেবল ছ দাঁতের কিলো উঠছে।
ছয় দাঁতের ক্ষীর উঠছে না? বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা না শাহিওয়াল বাচ্চাটা না?
ষাঁড় বাচ্চা, সাইওয়াল বাচ্চা, সাইওয়াল
বাবার একটু এদিকে আসবেন, একটু কষ্ট করে।
সাইওয়াল সাইওয়াল।
আরে দাম চাইলেন কত?
দাম চাচ্ছি পঁচাশি,
পঁচাশি না? কাস্টমার কেমন দাম বলে?
কাস্টমার কয় ছিয়াত্তর সাতাত্তর।
ছিয়াত্তর সাতাত্তর। আপনার টার্গেট?
যে আমার টার্গেট ধরেন যে টাকা দু হাজার কম আছে।
আপনার টার্গেট কেমন? হ্যাঁ, এক দুই কম আশি।
দর্শক, এই হাটের বিবরণটা আমি আপনাকে আবার বলি। এটা হচ্ছে নওগাঁ জেলার থানার নাম হচ্ছে সাপাহার, আর হাটের নাম হচ্ছে দিঘীর হাট। দিঘীর হাট, এই হাট বসে প্রতি বৃহস্পতিবার দুপুর বারোটার পরে। তবে বসতে একটু দেরি হয়ে যায়, বারোটার পরে আসলে, আর যারা বাইরে থেকে আসবেন বারোটার পরে আসতে পারেন। আর এই হাটটা অনেক বড়, কিন্তু বাইরের পাইকার বেশি আসে হচ্ছে হলে মানে চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা, ঢাকা এইসবের পার্টি এখানে আসে না, কারণ এই হাটটা একদম মানে বর্ডার সাইডের একটা হাট। আমার আগেও বেশ বছরখানেক আগের এই হাটের কিছু ভিডিও ছিল, তখন আমি খামারের জন্য গরু কিনতাম এক সময় এই হাট থেকে। যোগাযোগ ব্যবস্থা ভালো। তারপর ডিটেলস কিছু জানতে চাইলে আমার ডেসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করলে আমার সাথে কথা বলতে পারবেন। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।